Good morning friends, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি পুষ্পিতা চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। U p k ফ্যামিলিতে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজ সকাল সকাল তাড়াতাড়ি উঠে গিয়ে স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে চা খাবো। আর মা আজকে একটা নতুন recipe বানাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কী recipe বানাবে। তো recipe টা কেমন হয়, কিভাবে বানানো হয় সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। আর এরকম নতুন নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, পাশে থাকা বেল আইকনে অবশ্যই প্রেস করে দিয়ে আমার পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর বন্ধুর সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো recipe টা শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, আমি এখন চা খেয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা কাঁকড়া, এগুলো কি কাঁকড়া?
ওই
দেশি কাঁকড়া এগুলো। মা এখন কাটবে, বাবা ভয় লাগছে আমার দেখে। কি করে মরবে এগুলো?
রং বেরি।
আজ তোমাদের আমি কাঁকড়া কাটাও দেখাবো। তো দেখো কিভাবে কাঁকড়াগুলো কাটা হয়। এটা কি কাঁকড়া রে বাবা?
ঠাকুমা হচ্ছে দাদার।
হুম
প্রথমে এই দাঁতগুলো ভেঙে দিতে হয়, তারপরে এই ডান্ডিগুলো কাটবে, এগুলো পা।
এগুলো কিছু নয়, এগুলো কামড়া না, এগুলো এই মদ্দা,
এবার এবার কি করবে?
এটি
এটা ফেলতে হয়।
এটা নাভি, দেখেছ?
হুম, আর ওইগুলো ওইগুলো
এগুলো এই দাঁতগুলো এগুলো ভাঙতে হবে।
হুম,
ঠাকুমা।
দেশি কাঁকড়া এগুলো,
হুম,
ছোটোগুলো কামড়ায় না?
হ্যাঁ বাবা, তোমার তো সব ঠিক আছে। পাগুলো চিবাতে ভালো লাগে, চিবিয়ে ভালো লাগে, মাথার মাথার না নেবে।
তো এইগুলোকে কেটে নিয়ে তারপরে আবার ধোয়ার পরে আবার কাটতে হবে।
দেখছি না
তো কীরকম করে কাটতে হয় সেটা তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি। দেখো কাটা হয়ে গেছে। আর যেই পাগুলো থাকে ওইগুলো ফেলে দিয়েছে, আর মোটা পাগুলো সেগুলো নিয়েছে। এগুলো সবই কাটা হয়ে গেছে, এবার ধোবে। তো চলো কিভাবে ধুতে হয়, কিভাবে কি করতে হয় তারপর দেখাতে হবে। ধোয়ার পরে নাকি আবার কাটতে হয় কি সেটা তোমাদের দেখিয়ে দেবো, চলো। তো দেখো মা একদম ভালো করে কাঁকড়াগুলোকে ধুয়ে নিচ্ছে। তো এইগুলো হচ্ছে গিয়ে মোটা পাগুলোকে ভেঙে মা ভালো করে ধুয়ে নিয়েছে। আর এখানে এগুলো কি করবেন?
ওগুলো খুঁজবো, দেখছো
হ্যাঁ
কাটবে
দেখছো?
হ্যাঁ হ্যাঁ আপনি কথা বলুন।
মজবুত করে সুস্বাদু খাবার। টাক টাক টাক।
কত এই দেখো, এটা হচ্ছে গিয়ে ভিতর থেকে মোটা খোসাটা বাদ দিয়ে দিয়েছে, দিয়ে ভিতর থেকে সব এইগুলো নিয়ে নিয়েছে, মানে যা থাকে গিলু ফিলুগুলো নিয়ে নিয়েছে, আর উপরের পেটের অংশটা নিয়ে নিয়েছে। তো এখানে সব কেটে ঠেটে একদম পরিষ্কার করে রাখা হয়ে গেছে। কাঁকড়াগুলো দেখো একদম উপরে খোসাগুলো সব ফেলে দিয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে কাঁকড়ার খোসার ভিতরে যে ডিম থাকে তো সেটা আলাদা করে নিয়ে নিয়েছে। আর এখানে পা, বড় পাগুলো তো অনেকেই খোসা টোসা উপরের পিঠ টিটগুলো ছাড়ায় না, তো মা হচ্ছে গিয়ে সবই ছাড়িয়ে ফেলে, কারণ পরিষ্কার করে একেবারে রান্না করে, তাই জন্য। আর এটার জন্য লাগবে হচ্ছে গিয়ে আলু, তো আলুগুলো আর কাঁকরোল দিয়ে করবে মা রান্নাটা, তাই জন্য আলু আর কাঁকরোলগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছে। আর লাগবে হচ্ছে গিয়ে তোমার পেঁয়াজ, তো পেঁয়াজটাকে এখানে কুচিয়ে রেখেছে। এখানে এক ছ সাতটা রসুন কুচিয়ে রেখেছে, মানে থেতো করে, আর আদাটা গ্রেট করে নিয়েছে, এক ইঞ্চ মতো আদা। এখানে পাঁচ ছটা লঙ্কা নিয়েছে, কাঁচা লঙ্কা, আর ফোড়নের জন্য তেজপাতা, একটা তেজপাতা রেখেছে। তো চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমে গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াটা গরম করতে বসিয়ে দেবো। তো দেখো গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার কড়াটা আমার গরম হয়ে গেলে দিয়ে দেবো সাদা তেল। তো দেখো সাদা তেল দিয়ে দিচ্ছে মা।
দি।
তেলটা আমার গরম হয়ে গেছে। এবার হচ্ছে কি কাঁকড়াগুলোকে একটু ভেজে নিতে হবে ফার্স্টেই। তো ফার্স্টে দেখো মা হচ্ছে কি কাঁকড়ার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছে, যেরমভাবে মাছ ভাজে সেইভাবে। তো হলুদ দিয়ে দিল, এবার দিচ্ছে লবণ। তো সামান্য করেই নুন হলুদ মাখিয়ে কাঁকড়াগুলোকে হালকা করে ভেজে নিতে হবে।
দি।
তো দেখো এই দিয়ে দিয়েছে কাঁকড়াগুলো তেলের মধ্যে। এবার কাঁকড়াগুলো তেলে ভাজলেই হালকা হালকা লাল হয়ে যাবে দেখবে। তো দেখো ভাজা হয়ে গেছে, এবার সব তুলে নেওয়া হচ্ছে। তো দেখো ওই তেলের মধ্যে এবার তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছে। তেজপাতাটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এরপরে কি দেবেন, আলু, আলু আর কাঁকরোলটা দিয়ে দেবে।
হুম।
তো দিয়ে দিন আলু আর কাঁকরোলটা। আলু আর কাঁকরোলটাকে ভালো করে ফ্রাই করে ফিরে আসবে। তো আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে একটু সরিয়ে দিয়ে মাঝখানের তেলটার মধ্যে এবার মা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবে, আর রসুনটাও দিয়ে দিচ্ছে। রসুনটা থেতো করে রেখেছিল আর আদাটা গ্রেট করে রেখেছিল, আদাটাও দিয়ে দিচ্ছে।
হুম।
অল্প একটু লবণ দিচ্ছে যাতে মজে যায়। দিয়ে এবার পেঁয়াজ আদা রসুনটাকে একটুখানি তেলটার মধ্যে ফ্রাই করে নেবে, নিয়ে তারপরে একসাথে মিশিয়ে দেবে। দিয়ে ভালো করে সবগুলো একসাথে ভাজা ভাজা করে নিতে হবে।
দেখো দিয়ে দিচ্ছে হলুদ, এক চামচ হলুদ দিয়েছে, আর দেবে লঙ্কার গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছে এক চামচ জিরে ধনে গুঁড়ো। আর যে ডিমগুলোকে ভেঙে রেখেছিল সেই ডিমগুলো দিয়ে ভালো করে মিশিয়ে দেবে। এবার ভালো করে মিশিয়ে ভালো করে একসাথে কষিয়ে নিতে হবে।
দেবো।
দেখো অনেকটাই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা আর কাঁকড়াগুলো।
ঠিক আছে।
হুম,
বড়ই নেই।
এরপরে হচ্ছে গিয়ে কাঁকড়াগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দেবো অল্প করে গরম জল। এবার দিয়ে ভালো করে আবার কষিয়ে নিতে হবে। এরপরে হচ্ছে গিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খোলার পরে দেখো হচ্ছে গিয়ে তরকারিটা অনেকটাই কষে এসেছে। তো আর একবার মা হচ্ছে গিয়ে নেড়ে চেড়ে দিচ্ছে। তরকারিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিতে হবে হচ্ছে গিয়ে পরিমাণ মতো জল। তো দেখো মা হচ্ছে গিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে এবং ভালো করে ফোটাতে হবে। আর ফোটানোর পরে দিয়ে দিতে হবে অল্প করে গরম মশলা। তো দিয়ে নরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তরকারিটা হয়ে গেছে। এরপরে মা কড়া থেকে বাটির মধ্যে ঢেলে দিচ্ছে তরকারিটা। তো রেডি হয়ে গেল কাঁকরোল কাঁকড়া।
তো দেখো এখন খেতে বসে গেছি।
এই
এইটা হচ্ছে গিয়ে তোমার ওই চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর এটা হচ্ছে কাঁকড়ার তরকারি আর ভাত। এই রেসিপিটা আমি হচ্ছে গিয়ে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর এইটার কাঁকড়ার তরকারিটা তোমরা এখন দেখতেই পাচ্ছ, মা রান্না করলো। তো কীরকম হয়েছে তোমাদের খেয়ে বলছি।
বাবা।
হুম, দারুণ হয়েছে।
হুম হুম হুম।
ব্লগটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। আমার মেয়েও বসে গেছে কাঁকড়া খেতে। তো রেসিপিটা আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে, নতুন recipe নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।